আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি আজকে সকাল সকাল আমাদের সবজি বাগানে। আজকে নিজেদের সবজি বাগান থেকে কিছু টাটকা শাক সবজি রান্না করব। এখন আমি যে শাকটা পারতেছি সেটাকে কেউ কালাকুচা বলে, কেউ কুচুলা শাক বলে। আমাদের এদিকে আমরা এটাকে কুচুলা শাকই বলি। এই শাকটার কিন্তু অনেক গুণাগুণ। এই শাকটা চাইলে আপনারা ভাজি করেও খেতে পারেন, ভর্তা বানিয়েও খেতে পারেন, আবার এই পাতাটাকে ছেঁচে রস করেও খেতে পারেন। এটা বিভিন্ন রোগের জন্য অনেক উপকারিতা, ডায়াবেটিসের রোগীদের জন্য অনেক উপকার এবং পেটের সমস্যার জন্য এটা খুব ভালো উপকার। আজকে আমি কুচুলা শাকের সাথে আর কয়েক রকমের শাক মিশিয়ে একসাথে পাঁচ মিশালি শাক রান্না করব। আপনারা চাইলে কুচুলা শাকটা কিন্তু আলাদা রান্না করে খেতে পারেন। আর এই কুচুলা শাকটা কিন্তু সুন্দর করে ভাজি করলে একদম খেতে পাট শাকের মতো লাগে, খুবই মজা লাগে। এখন আমি আমার সবজি বাগান থেকে একটা বেগুন পেরে নিচ্ছি। বেগুনটা মাসাল্লাহ অনেক বড় হয়েছে। আজকে এই বেগুনটা দিয়ে বেগুন ভাজি করব। নিজের গাছের টাটকা ফ্রেশ বেগুন দিয়ে বেগুন ভাজি খাওয়ার মজাই আলাদা। দেখুন আমাদের বাগানে কত সুন্দর ধনিয়া পাতা হয়ে আছে। আর এই ধনিয়া পাতাগুলোতে এত সুন্দর ঘ্রাণ মাশাআল্লাহ। আমি যখনই রান্না করি তখন একটু পাতা ছিঁড়ে নিয়ে এখান থেকে রান্না করি, অনেক সুন্দর ঘ্রাণ আসে। এখন কিন্তু বৃষ্টির সিজন, আর এই সিজনে কিন্তু আপনি কিন্তু দশ টাকার যদি বিলাতি ধনিয়া পাতা নিয়ে যান কিনে বাসায়, সেই গোড়াগুলো যদি লাগিয়ে দেন, দেখবেন আপনি কিন্তু অত সুন্দর অনেক দিন ধনিয়া পাতা খেতে পারেন নিজের কাছ থেকে। এখন আমি কিছু আলু শাক পেরে নিচ্ছি। আর আলু শাকগুলো দেখুন কতটা লোভনীয় লাগছে। আমার তো মনে হচ্ছে রান্না না করে কাছেই খেয়ে ফেলি। অনেক সুন্দর শাকগুলো, একদম কচি। আর এই আলু শাক কিন্তু শাক ভাজি করলে অনেক মজা লাগে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তবে আজকে আমি আলু শাক দিয়ে শাক ভাজি করব। আর এখান থেকে আমি কিছু মিষ্টি কুমড়া আগাডোগা পেরে নেব, এগুলো দিয়ে শাক ভাজি করব। দেখুন আগাগুলো কতটা সুন্দর। এই যে দেখুন মিষ্টি কুমড়া আগাডোগাগুলো পাড়া হয়ে গেছে। আর কতটা সুন্দর মিষ্টি কুমড়া আগাগুলো, একদমই কচি, ছোট ছোট মিষ্টি কুমড়া কিন্তু করা চলে আসছে। তো আজকে আমি এই সব শাক মিক্স করে শাক ভাজি করব। আর এই শাক ভাজি দিয়ে কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। রান্না শুরু করে দিলাম। শাক ভাজি করার জন্য শাকগুলোকে আগে আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি, তারপর ভাজি করব। এক চুলা বেগুন ভাজি করে নিচ্ছি আর আরেক চুলা শাকগুলোকে ভাজি করে নিচ্ছি। শাক ভাজি হয়ে গেছে। আর এই শাক ভাজিটাকে পোড়ামরিচ দিয়ে খেলে কিন্তু অনেক মজা লাগবে। বেগুন ভাজি হয়ে গেছে। আর এগুলো যে এত মজার খাবার সেটা শুধু আমরাই বুঝি, বাচ্চারা কিন্তু সেটা বোঝে না। তাই তাদের জন্য চিকেন রোস্ট রান্না করলাম। তাদের পছন্দ চিকেন রোস্ট আর পোলাও। আমি সবসময় রান্না করে তরকারি ঢেলে নিয়েছি অন্য পাতিলে করে, কালির হাঁড়ি পাতিলে আমি কখনো গড়ে নেই না। তো আমার রান্না বান্না কমপ্লিট, আমি ঢেলে নিয়েছি। এই তো আরিয়ান আপনাদেরকে খেতে দিয়ে দিলাম।
কেমন আছে আপু?
সে
মজা হয়েছে?
খুব গরম।
জি আম্মু। আব্বু, আব্বু কই? আরিশা আব্বুরে ডাকে খালি, আপু আরিশা অনেক মিস করে।
আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দয়া করে একটা লাইক আর অবশ্যই কমেন্ট করবেন কেমন হলো আজকের ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।